আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ 12 সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার। খামারি তথ্য ইউটিউব চ্যানেলের প্রতিবেদনের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। খামারি তথ্য ইউটিউব চ্যানেল আজকে আপনাদেরকে নিয়ে হাজির হয়েছে মোস্তাক ডেয়ারি ফার্মে। আর মোস্তাক ডেয়ারি ফার্ম মানেই গাভী গরুর মেলা। এই মোস্তাক ডেয়ারি ফার্মে কিন্তু প্রতিনিয়তই প্রতি বুধবার রাত্রে গাভী গরুর নামে দুধের গাভী এবং প্রেগনেন্ট গাভী কিন্তু এখানেই বেশিরভাগ পাওয়া যায়। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ভেটেরিনারি দোকানও আছে। আপনারা যারা গাভী কিনবেন এখান থেকেই ওষুধ সরবরাহ করতে পারবেন। আমি সিরিয়ালে একটি গাভী দেখাচ্ছি, 1 নম্বর জার্সি, এটা ইন্ডিয়ান 1 নম্বর একটা জার্সি গাভী দেখাচ্ছি, প্রেগনেন্ট গাভী। এই গাভীটার বয়স 6 দাঁত, দ্বিতীয়বারের মতন বাচ্চা দেবে। এখন 9 মাসের প্রেগনেন্ট আছে। প্রথম বিয়ানে এই গাভীটার থেকে দুধের রেকর্ড জানা গেছে 15 থেকে 16 প্লাস। তো এবার দ্বিতীয় নম্বর বাচ্চা দেবে। এই গাভীটার থেকে আশা করা যাচ্ছে যে 20 প্লাস গাভী এই গাভীটার থেকে দুধের আশা রেকর্ড করা যাচ্ছে। বান চারটি কিন্তু চার জায়গায় আছে। আপনারা যারা গাভী গরু কিনবেন অবশ্যই মোস্তাক ডেয়ারি ফার্মে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে গাভী গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আমি মোস্তাক ডেয়ারি ফার্মের মালিকের নাম্বার বলে দিচ্ছি 01717303601। সিরিয়ালের 2 নম্বর একটা গাভী দেখতে পাচ্ছেন আপনারা, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী, বয়সের দিক দিয়ে 6 দাঁত। গাভীটা কিন্তু অনেক সুন্দর, কালো এবং সাদা রঙের। এটা 9 মাসের প্রেগনেন্ট গাভী, দ্বিতীয়বারের মতন বাচ্চা দেবে। এই গাভীটার থেকে প্রথম টার্গেটে দুধের আশা দুধ সংগ্রহ করেছে 13 থেকে 14 লিটার। এবার দ্বিতীয় নম্বর বাচ্চা দেবে। এটার থেকে গাভী, এই গাভীটার থেকে আশা করা যাচ্ছে 15 প্লাস এই গাভীটার থেকে দুধ আসবে। বান কিন্তু চারটি চার জায়গায় আছে। গাভীটাও শান্তশিষ্ট একদম। যারা গাভী গরু সংগ্রহ করবেন অবশ্যই মোস্তাক ডেয়ারি ফার্মে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করেই গাভী গরুগুলো সংগ্রহ করবেন। সিরিয়ালে 3 নম্বর আরেকটা গাভী দেখাচ্ছি, ফ্রিজিয়ানের সঙ্গে কিন্তু জার্সি একদম মিক্সড। ও এটা তো দেখতে পাচ্ছি মুন্ডি গাভী। গাভীটার বয়স 4 দাঁত, দ্বিতীয় নম্বর বাচ্চা দিবে এই গাভীটি। গাভীটা কিন্তু অনেক সুন্দর। আর 10 থেকে 15 দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে। আপনারা যারা গাভী গরু কিনবেন অবশ্যই মোস্তাক ডেয়ারি ফার্মে এসে সরাসরি দেখে শুনে যাচাই বাছাই করে গাভী গরুগুলো সংগ্রহ করবেন। গাভীটা কিন্তু 100% মুন্ডি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি মোস্তাক ডেয়ারি ফার্মের মালিক মঞ্জু আঙ্কেলের নাম্বার দিয়ে দিচ্ছি আপনাদেরকে, 01717303601। এই নম্বরে যোগাযোগ করলে অবশ্যই আপনারা গাভী গরু সংগ্রহ করতে পারবেন। সিরিয়ালের 4 নম্বর আর একটা গাভী দেখতে পাচ্ছেন, কালো রং এবং সাদা রংটা একটু কম, ব্ল্যাক জার্সির একটা গাভী।
গাভীটা কিন্তু অনেক শান্তশিষ্ট। সিরিয়ালের 4 নম্বর একটা গাভী, বয়সের দিক দিয়ে 2 দাঁত, প্রথম নাম্বার বাচ্চা দেবে এই গাভীটি। এটা প্রথম নাম্বার যেহেতু বাচ্চা দেবে, এই গাভীটার থেকে দুধের রেকর্ড করা যাচ্ছে 15 প্লাস। আপনারা যারা গাভী কিনবেন অবশ্যই খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গাভী গরুগুলো সংগ্রহ করবেন। সিরিয়ালে 5 নাম্বার বিগ বডির একটা গাভী দেখতে পাচ্ছেন, সাদা রং এবং ফ্রিজিয়ানের একটা কালার আছে, রানী শঙ্কর বললেই চলে। গাভীটা কিন্তু অনেক সুন্দর একটা গাভী, বয়সের দিক দিয়ে 4 দাঁত, প্রথম নম্বরের বাচ্চা দিবে। এরা থেকে দুধের আশা করা যাচ্ছে 20 প্লাস। আমি গাভী গরুগুলোর দাম বলবো না, আপনারা সরাসরি মঞ্জু আঙ্কেলের সঙ্গে ভিডিও কলে কিংবা অডিও কলে কথা বললেই গাভী গরুগুলো দেখতে পারবেন। আমি আপনাদের মাঝে প্রতিনিয়ত এই গাভী গরুগুলোর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি স্ক্রিন নাম্বার, মোবাইলের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতে দিয়ে দিচ্ছি, 01327905499 imo এবং হোয়াটসঅ্যাপ। এই মুস্তাক ডেয়ারি ফার্মের মালিক মঞ্জু আঙ্কেলের নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দিলাম ভিডিওর মাঝখানে। সিরিয়ালে 6 নম্বর একটা গাভী দেখতে পাচ্ছেন, জার্সির রংটাই বেশি, ফ্রিজিয়ানের অংশটা একটু কম। বয়সের দিক দিয়ে গাভীটি 4 দাঁত, প্রেগনেন্ট অবস্থায় 9 মাস, 10 থেকে 15 দিনের মধ্যেই গাভীটি বাচ্চা দিয়ে দেবে। এই গাভীটা দ্বিতীয়বারের মতন বাচ্চা দেবে। যারা গাভী গরু কিনবেন অবশ্যই মুস্তাক ডেয়ারি ফার্মে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে গাভী গরুগুলো সংগ্রহ করতে পারবেন। গাভীটা কিন্তু অনেক সুন্দর একটা গাভী, শান্তশিষ্ট, খামারের জন্য উপযোগী হবে। সিরিয়ালের 7 নম্বর একটা গাভী দেখতে পাচ্ছেন, আর একটা বিগ বডির একটা গাভী, বয়সের দিক দিয়ে এটারও 4 দাঁত বয়স, প্রেগনেন্ট অবস্থায় 9 মাস, 10 থেকে 15 দিনের মধ্যে গাভীটি বাচ্চা দিয়ে দেবে। দ্বিতীয়বারের মতন বাচ্চা দেবে এই গাভীটি। একদম বড় বড়ের একটা গাভী। আমি দাম কোনো গাভীরই বলে দিচ্ছি না, কারণ মুস্তাক ডেয়ারি ফার্মের মালিক মঞ্জু কাকার সঙ্গে আপনারা সরাসরি ফোনে, অডিও কলে কিংবা ভিডিও কলে দেখে শুনে যাচাই বাছাই করে গাভী গরুগুলো সংগ্রহ করতে পারবেন। সিরিয়ালে 8 নম্বর আর একটা বিগ বডির একটা গাভী আপনাদের দেখাচ্ছি। বয়সের দিক দিয়ে গাভীটারও 4 দাঁত। আপনারা যারা গাভী কিনবেন অবশ্যই মুস্তাক ডেয়ারি ফার্মে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে এই গাভী গরুগুলো সংগ্রহ করবেন। গাভীটা 9 মাসের প্রেগনেন্ট, প্রথমবারের মতন বাচ্চা দেবে এই গাভীটি। এটার থেকেও দুধের রেকর্ড করা যাচ্ছে 20 প্লাস।
বয়সের দিক দিয়ে 4 দাঁত, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী। যারা গাভী গরু কিনবেন অবশ্যই মোস্তাক ডেইরি ফার্মে এসে সরাসরি দেখে শুনে যাচাই বাছাই করে গাভী গরুগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে কিন্তু অসংখ্য গাভী গরু কালেকশন করা হয়। প্রতি বুধবার রাত্রে এই খামারে গাভী গরুগুলো নামে। আপনারা যারা গাভী গরু কিনবেন অবশ্যই মোস্তাক ডেইরি ফার্মে এখানে এসে থাকারও ব্যবস্থা আছে, খাওয়ারও ব্যবস্থা আছে। আপনারা যারা গাভী গরু কিনবেন, এখানে গাভী গরু কেনার পরে যদি আপনাদের প্রয়োজনীয় ওষুধ লাগে এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে মোস্তাক ডেইরি ফার্মের ভেটেরিনারিও আছে। আপনারা যারা ওষুধ সংগ্রহ করতে চান অনলাইনে কিংবা অফলাইনে, আপনারা এই মোস্তাক ডেইরি ফার্মে এসে কিনতে পারবেন। তো আপনারা যারা গাভী গরু কিনবেন, আমি আবারও আপনাদেরকে মোবাইল নাম্বার বলে দিচ্ছি, 01717303601। এই নম্বরে যোগাযোগ করলেই আপনারা ভিডিও কলে কিংবা অডিও কলে গাভী গরুগুলো দেখতে পারবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।